কি বলতো, সব রান্না সব কিছু হয়ে গেছে। ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি, তোমরা দেখবে। আমাদের এখানে আজকে আছে চড়ক, তাহলে হচ্ছে দেখতে যাব, এসে খাওয়া দাওয়া হবে। বেশি কথা বলবো না, ছোট ভিডিও অবশ্যই দেখবে, ভালো লাগবে। তাহলে চলো চটচট রেডি হয়ে যাই। ওখানে তো এত মানে গান বাজনা লোক, এত মানে বাজনা হচ্ছে, কিছু কথা শুনতে পাবো মানে বলতে আমি বললেও তোমরা শুনতে পাবে না খুব। তাই হচ্ছে একটু আমি বলে দিচ্ছি, যাব হচ্ছে চড়ক দেখতে। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ গ্রামে হচ্ছে। তাহলে চলো রেডি হয়ে নিই।